প্রিয় দর্শক, আমরা এসেছি যে বাংলাদেশের বিশ্ব ইজতেমা চলছে সেই বিশ্ব ইজতেমায়। তো দৃশ্যগুলো দেখুন, এখানে শুধু ভারতবর্ষের নয়, গোটা বিশ্বে থেকে মানুষ এখানে এসেছেন এবং প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে রোডেও জায়গা নেই, এত ভিড় এখানে মানুষ এসেছে। আমরা এসেছি আপনার পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা থেকে। সত্যি মানুষের ঢল নেমেছে, মানুষ এখানে তাঁবু খাটিয়ে বিশ্রাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ মুসল্লিরা যেনারাই বিভিন্ন দেশ থেকে এসেছেন এবং ওনারা সঙ্গে করে এই সমস্ত সামগ্রী ওনারা নিয়ে এসেছেন এবং এই বিশ্ব ইজতেমাকে দেখা বা শোনার জন্য সত্যি একটা ঢল নেমেছে।
পুরো ট্রেনটাই খালি করে দেবে এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, 2, 3, 4 ফেব্রুয়ারির 2024 আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা, লাখো লাখো মানুষের ঢল দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, সারা বাংলার আনাচে কানাচে থেকে বিশ্ব ইজতেমায় উপস্থিত হয়েছে ওলামা একরামের তত্ত্বাবধানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমায় লাখো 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 মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
পবিত্র যাত্রাতে চারজন মুসল্লি তেনারা পরলোক গমন করেছেন। তেনাদেরকে আল্লাহ পাক এবং ঈশ্বর জান্নাতবাসী করুক, তেনাদের আত্মায় শান্তি পাক, এই কামনাই আমরা করি। অত্যন্ত ভিড় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, পা বাড়াবার জায়গা নেই। আমরা ওপরে উঠেছি, সমস্ত দৃশ্যটা নেওয়ার জন্য আমরা ওপরে উঠে আপনাদেরকে এই যে তাম্বু, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই যে তাম্বুগুলো টাঙিয়েছে, এটা কম এলাকা নয়, আমরা ঘুরেছি প্রচুর এলাকা, প্রচুর প্রচুর এলাকা এখানে মানুষ এসেছে এবং ভিড় করেছে।
সত্যি ভাবা যায় না এই যে ইজতেমায় এত লোক আসবে, এনারাও হয়তো এখানকার প্রশাসন বা এনারাও ভাবতে পারেননি যে এত মানুষ এসে এখানে এই যাত্রায় সামিল হবেন। তো এটা সত্যি একটা পবিত্র যাত্রা। এই পবিত্র যাত্রাতে মানুষ এসেছেন, তাদের মনোকামনা বা মনের ভিতরে যে বাসনা, সেই বাসনাকে ঈশ্বরের কাছে পৌঁছানোর যে চেষ্টা, সেই চেষ্টা এখানে মানুষ এসে তেনারা আনন্দিত। আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি, আনন্দিত। এই যে বিল্ডিং এর আশপাশগুলো এনারা খাদ্য খাবার এখানে তৈরি করছেন এবং নিজে ছোট ছোট ভাবে এই যে আপনারা এই খিচুড়িটা রান্না বা এই পাশে ছোট ছোট এনারা নিজেই এনারা রান্না করছেন এবং সমস্ত সামগ্রী এনাদের একটা করে গ্রুপ এনারা বেঁধেছেন এবং এনারা নিজেই রান্না করে খাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে সত্যি খুব ভালো ব্যবস্থা এনারা করেছেন। শুধু ওনাদেরই রান্না করছেন না, ওনারা মানুষ খেতে বসছে যখন, তখন ওনারা ডেকে তাদেরকেও খেতে দিচ্ছেন। সত্যি আমরা ধন্য এই ধরনের পরিষেবা পাওয়ার জন্য, বা আগামী দিনগুলোতে এই ধরনের পরিষেবা মানুষের কাছে পৌঁছায় শান্তির বার্তা। এবং এই যে রুজু করার এখানে একটা ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা এখানে করেছেন। বিভিন্ন মুসল্লিরা এখানে আসছেন এবং রুজুর যে ব্যবস্থা, এখান থেকে কিছু জল সঞ্চয় করছেন, এখান থেকে নিয়ে ওনারা বিভিন্ন যে এলাকা, সেই এলাকাতে রান্না বান্নার যে কাজ, সেই কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সত্যি খুব ভিড়। এটা তো একটা কম ভিড় দিয়ে আমরা যাচ্ছি, প্রচুর ভিড়। নিচের অংশগুলোই বা আশেপাশে যে রোডগুলো রয়েছে সবই জ্যাম, এত জ্যাম যে মানুষ বা প্রশাসন সত্যি একটা সামলানো মুশকিল বিষয়। তো আমরা সবটাই একে একে ঘুরে দেখাচ্ছি। এনারা আমাদেরকে ভিডিও করতে বারণ করছে, তবুও আমরা ওদেরকে বললাম যে ভাই আমরা ভারতবর্ষ থেকে এসেছি, পশ্চিমবঙ্গ থেকে, তো আমাদেরকে এভিডেন্সের জন্য একটু ভিডিও বানাতে।